খাও এই ঝুড়িটা।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো চলে এসেছি আজকে মুখার্জি পরিবারে,
মুখার্জি করবে না কোন করবে?
মানে চ্যানেলটার নামে। কই দেখি একটু এদিকে তাকাও, কি করছো তুমি এখন?
কচু বাটি।
এখন কচু বাটছে। তো এখন কচু বাটছে মানে খাবো আর কি, আমরা দুপুরবেলা খাবো তার জন্য, ঠিক আছে। এখন তো এই প্রিপারেশন চলছে। আর মা কি করছো?
মা কাজ মা করছে, এই নোংরাগুলো ফেলছি।
কি করছো? কি নোংরা ফেলছো?
হ্যাঁ
আচ্ছা, নোংরা ফেলছে। এই হচ্ছে আমাদের এখন।
দেখেছিস তুই?
না তুলিনি সত্যি।
সর।
সকালবেলার এই অবধি থাকলো, তারপর দেখি আস্তে আস্তে। চলো রান্নার দিকে এগাও। এটা কি নারকোল?
হ্যাঁ।
তো বন্ধুরা নারকোল এর এই থোর বাটা হবে, তাই তো? তো থোর বাটার জন্য আগাম নারকোল কাটা এই কুড়ানো হয়েছে, ঠিক আছে। আর এইদিকে এই যে থোরটাকে সেদ্ধ করে এরকম করে ভাজা হয়েছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভ্লগ।
ওই একটা দে।
তো এখন বন্ধুরা এখন কফি খাবো। এই যে কফি করেছে মা, আর ওয়াইফ করছে যে চাউমিন করছে সকালবেলা জলখাবারে চাউমিন। তো চাউমিন করে নিচ্ছে। তাও এখন হ্যাঁ, আজকে সেহেতু সানডে, সেই হিসেবে সকালবেলা চাউমিন হচ্ছে, তাই তো মম?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
হুম। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। হুম। কি গলা নেবে? হ্যাঁ
জানি না, তুই খালি ভয়েসগুলো তুলে দিবি করে কি করি কি তুই এরকম কেন রে?
কি তো ছাড়বো তো এ রূপা।
তুই যদি ছাড়িস দেখ কি করি আমি।
তো বন্ধুরা সকালবেলা জলখাবার হচ্ছে। সকালে চাউমিন তো দেখলে তোমরা, ওটা বাবার জন্য ছিল, পরে জানতে পারলাম আমি, ঠিক আছে। আর এখন হচ্ছে এই বেগুন ভাজা, আর হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আর এই যে সেদ্ধ। এই হচ্ছে সকালবেলা আমাদের খাবার, ঠিক আছে। মানে আমার বউ, আমার মা, ঠিক আছে। তো বন্ধুরা এখন দুপুরবেলা হয়েছে, এখন আমার ওয়াইফ রান্না করছে। তোমার রান্না বলতে বড়া ভাজছে নারকোল দিয়ে। তো নারকোল আর কি দিয়ে বড়া ভাজছে? আমার বাবা এখন যাচ্ছে রান্না আলমারি গোছাচ্ছে। হুম, আচ্ছা, এই যে এই আলমারি এখন এলোমেলো হয়ে আছে, তাই বাবা গোছগাছ করছে আর মা বাবাকে হেল্প করে দিচ্ছে। তো আজকে দুপুরবেলা রান্না হয়েছে অনেক কিছু, অনেক কিছু বলতে গরিবের ঘরে টুকটাক। তো এই কচু বাটা, মানকচু বা মানকচু, এটা মানকচু বাটা, আর এটা হচ্ছে তোমার হচ্ছে থোর বাটা। হুম। আর এইখানটায় হয়েছে তোমার টমেটোর চাটনি, আর পাঁপড়টা ভাজা হবে। পাঁপড় ভাজবা তো?
আর এই পাঁপড় ভাজা হবে। আর আমার ওয়াইফ রান্না করছে এখন, এই নারকলের বড়া তৈরি করছে। এটা কি করে করছো এটা একটু বলে দাও দর্শকদের।
সবাই জানে।
কি কি দিয়ে বলো, একটু বলে দাও।
আরে নারকোল, চালের গুঁড়ো, বেসন দিয়ে, নুন, হলুদ, সিম্পল।
আচ্ছা, সিম্পল। খেতে আশা করি টেস্টি হবে, তাই তো? হ্যাঁ, পাঁপড় চাটনির সঙ্গে পাঁপড় খাবো না কি?
কি বলছো? কি বলছো?
রাত্রিরে হলে হতো না,
পাঁপড় পাঁপড় হ্যাঁ, এখন রাত্রিবেলা কেন খাবো না?
হ্যাঁ,
এখন
বার করে নাহলে কি করে পারবে?
আর আমি একটুখানি এদের সঙ্গে, মানে আমি ক্যামেরাম্যান, ঠিক আছে, ক্যামেরাম্যান আর ভয়েস ওভার দিচ্ছি আমি, আর কিছুই করছি না, আমার যেটা কাজ। কারণ সত্যি কথা বলতে ভয়েস দেওয়ার মতো এখানে আমার ওয়াইফ আছে, আমার মা পারবে না, তো আমার ওয়াইফ যেটুকু পারে। আমার ওয়াইফ এখন বলছে আমি এখন দেবো না ভয়েস, তুমিই দাও, ভয়েস ওভার দাও। তো তাই আমি এখন করছি, মানে যেটুকু আর কি করার কর্তব্য আর কি আমার এটা, ঠিক আছে। কি
ওই ওকে তো।
এটা লাস্ট হয়েছে, পাঁপড় ভাজা হবে, তো আজকে খাওয়া দাওয়া আইটেম জমে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো মা খাচ্ছে এখন, দেখো খেতে বসেছে, এই ভাত নিয়েছে, থোড় বাটা নিয়েছে। আজকে রান্না হয়েছে কি ভাত, থোড় বাটা, মানকচু বাটা, নারকলের বড়া, চাটনি পাঁপড় রয়েছে। আমার ওয়াইফও খেতে বসেছে আর আমিও খেতে বসেছি। তো চলো বন্ধুরা এখনকার মতো এই অবধি, হ্যাঁ আজকের মতো এই অবধি, এখানে এসে আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।